আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাকার হইতে সাবধান, হ্যাকার হইতে সাবধান। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা এবং দেশে যারা আছেন মোবাইলের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাকার হইতে সাবধান। বর্তমানে একটা চক্র বেরিয়েছে, তারা বিভিন্নভাবে মানুষের হোয়াটসঅ্যাপ এবং ইমো হ্যাক করে নিতেছে। হোয়াটসঅ্যাপ এবং ইমো হ্যাক করে তাদের যে আত্মীয় স্বজন আছে বা যারা বন্ধুবান্ধব আছে তাদের কাছ থেকে ওই টাকা চায়, চায়া এরকমভাবে টাকা নিচ্ছে। তো বিষয়টা আমি আপনাদেরকে একটু ভাঙ্গা বলি। সেটা হচ্ছে, প্রথমত যারা বিদেশে থাকে প্রবাসে, তাদের উদ্দেশ্যে বলি। সেটা হচ্ছে, আপনারা খেয়াল করবেন যে আপনাদের মোবাইলে এই বিভিন্ন হোয়াটসঅ্যাপ থেকে ফোন দিবে, বলবে বাংলাদেশ হাই কমিশন থেকে ফোন দিছি বা আমি পাসপোর্ট অফিস থেকে ফোন দিছি, আমি আপনি বিএমইটি করছেন কি না, আমি বিএমইটির একটা ফাইল দিচ্ছি, আপনি এটা ওপেন করেন, আমার লাইনে রেখে এগুলো বলবে। সো এরকম বইলা আপনার এখান থেকে একটা নাম্বার তারা নেবে, নেওয়ার পরে ওরা আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক করে ফেলাবে, ঠিক আছে? সো এগুলা আপনারা সবাই বি কেয়ারফুল থাকবেন। আপনারা এই ধরনের কল যদি কেউ করে বলেও আপনাদের ওদের দেওয়া লিঙ্কে আপনারা প্রবেশ করবেন না। প্লাস হচ্ছে তারা যদি কোনো কোড চায়, কোডও আপনারা দিবেন না তাদেরকে, ঠিক আছে? এটা এরকম দিলে হয় কি, তারা হোয়াটসঅ্যাপটা আপনার হোয়াটসঅ্যাপটা তারা হ্যাক করে নেবে, নিয়ে আপনি যাদের সাথে টাকা লেনদেন করেন বা আপনাদের যারা আত্মীয় স্বজন আছে ওদের কাছে সুন্দর করে বলবে যে আর্জেন্টলি টাকা লাগবে, আমি অসুস্থ বা আমি ডিউটিতে আছি, ব্যস্ত আছি, এরকম করবে, করে টাকাগুলা হাতায় নেবে, ঠিক আছে? তা আমার ভিডিওর আমার প্রতিটা ভিডিও করার উদ্দেশ্য হলো আমি সবসময় আপনাদের চেষ্টা করি সচেতনমূলক কোনো ভিডিও দেওয়ার, যাতে আপনারা সচেতন থাকেন, আপনারা যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পান। আর হোয়াটসঅ্যাপের হ্যাকের একটা বিষয়, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে অনেকেই দেখা যায় ওই হোয়াটসঅ্যাপে হ্যাক করতে পারে না, কিন্তু পুরো মোবাইলটা হ্যাক করে আনে। তো সেই উদ্দেশ্যে আমি বলি, আপনারা খেয়াল করবেন, ফেসবুক ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হ্যাকাররা একটা টোপ ফালায়। সেটা কি, বিভিন্ন অফার বা প্রমোশনাল ভিডিও দিয়ে নিচে একটা লিঙ্ক দেয়, যেই আমরা ওই লিঙ্কটা প্রেস করি তখন এটা হ্যাক হয়ে যায়, মোবাইলটা সম্পূর্ণ ডিভাইসটা তারা হ্যাক করে ফেলায়। তো বর্তমানে যারা আছে মোবাইল ইউজ করে, অনেক মানুষই মোবাইল সম্পর্কে ধারণা নাই বা বুঝে না। তো যেহেতু আমরা বুঝি না, তো না বোঝা জিনিসগুলো আমরা প্রেস করব না, এগুলো এড়ায় চলবো। আর প্রবাসী ভাইদের জন্য আমার একটা পরামর্শ, বাংলাদেশ হাইকমিশনের থেকে হোয়াটসঅ্যাপে কখনো কাউকে কল দেয় না, এটা আপনারা একটু মাথায় রাখবেন। বাংলাদেশ হাইকমিশন থেকে বা পাসপোর্ট অফিস থেকে বিএমইটি করার জন্য হোয়াটসঅ্যাপে কাউকে ফোন দেবে না। যদি এটা ফোন দেয় মনে করবেন এটা হ্যাকার। আপনার যা যা সেফটি করার আপনি করে ফেলাবেন, ঠিক আছে। তারপরে যদি আপনারা অসচেতনায় ভুগেন, সে যখন আপনাকে ফোন দিবে আপনি তারে বলবেন, আপনি যদি বাংলাদেশ হাইকমিশন থেকে ফোন দিয়া থাকেন তাহলে আপনি আমার আইডেন্টিফাই বলেন, আপনি আমার আপনি আমার ইয়া বলেন, নাম বলেন, দেখি আপনি বাংলাদেশ হাইকমিশনের লোক কিনা। তখনই দেখবেন আর সুন্দর করে ফোনটা কেটে দিবে। তো সবাই ভালো থাকবেন, আর এই হ্যাকারদের ফাঁদ থেকে আপনারা দূরে থাকবেন। আমার ভিডিও করার উদ্দেশ্য, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দিয়ে আপনাদেরকে যাতে আপনাদের বিপদ আপদের থেকে কাজে লাগে।
প্রতারণার প্রতারণার শিকার নন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।